এবার চোখ রাখতে হচ্ছে বাংলাদেশের দিকে, কারণ বাংলাদেশের যে অচলাবস্থা, সেই অচলাবস্থা কাটাতে অন্তর্বর্তী সরকার তাদের পদক্ষেপ। ইতিমধ্যে ইউনূসের নেতৃত্বে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে সমস্ত রাজনৈতিক দল, যেমন তার মধ্যে বিএনপির পাঁচজন সদস্য ছিলেন বৈঠকে, জমিয়তে উলেমায়ে ইসলাম এবং এনপিপি, ছাত্রনেতা, রাজনৈতিক দল এবং ধর্মীয় সংগঠনগুলির সঙ্গে বৈঠক, ছাত্র প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক মোহাম্মদ ইউনূসের। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বসবেন ধর্মীয় নেতাদের সঙ্গে। বাংলাদেশে যে লাগাতার অস্থিরতা, সেটা কাটাতেই পদক্ষেপ ইউনূসের। রাজনৈতিক দলগুলির সঙ্গে এক টেবিলে muhammad yunus। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি এবং আগামীকালের যে বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠকের প্রসঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী কি বলেছেন শোনাবো।
দেখুন, muhammad yunus যা করছেন সেটা তার হাতের বাইরে চলে গেছে। প্রথমত এই যে এটা যে ইন্টারিম গভর্নমেন্ট এ কেন আছে আমি জানি না, কেননা সংবিধান সংবিধান অনুযায়ী দু হাজার এগারো সালে ইন্টারিম গভর্নমেন্টের কোনো প্রভিশন বাংলাদেশের কনস্টিটিউশনে নেই। এখনো হাসিনা প্রধানমন্ত্রী এবং তার আমলে তিনি তো বিশ্ব শান্তি পুরস্কার পেয়েছিলেন। যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হলো, যেভাবে মানুষের মৃত্যু হলো, যেভাবে nineteen forty eight human rights declaration বিঘ্নিত হলো, তো সেই সামগ্রিকভাবে আমার মনে হয় যে এর ফল তেমন ভালো হবে না এবং কালকে মিটিং ডাকলেও সেটা যে খুব একটা সার্থক হবে বলে মনে হয় না, কারণ জঙ্গি সংগঠনদের হাতে ইতিমধ্যে সরকার মানে ইউনূসের যে শাসন ব্যবস্থা সেটা চলে গেছে। সোজা কথা, তিনি বাংলাদেশের মানুষকে বাঁচাতে পারছেন না, বাংলাদেশের মানুষ আজ বিপন্ন। তিনি আন্তর্জাতিক সহযোগিতা চান, নইলে স্বতঃপ্রণোদিতভাবে আন্তর্জাতিক সংগঠনগুলো এই সিদ্ধান্ত নেবে, ভারত সিদ্ধান্ত নেবে, কারণ এখনো তো হাসিনা প্রধানমন্ত্রী। হাসিনা যদি ভারতবর্ষের কাছে অ্যাপিল করে, ভারতবর্ষ সিদ্ধান্ত নেবে এবং রাষ্ট্রপুঞ্জ সিদ্ধান্ত নেবে, কারণ এভাবে তো চলতে পারে না।
আর এই পুরো পরিস্থিতি নিয়ে কংগ্রেসের তরফ থেকে অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলেছেন শুনুন।
ভারত ঢাকায় যারা বসে আছে ক্ষমতায়, বাংলাদেশের ক্ষমতায় যারা বসে আছে, তাদের বসে থাকার পিছনে সব থেকে বড় ক্রেডেনশিয়াল কি জানেন? সব থেকে বড় প্রশংসাপত্র, তারা ভারত বিরোধী। ওখানে বসে যদি ভারত বিরোধী কথা না বলে ভারত মৈত্রীর কথা বলা হয়, এই জামাতরা ওদের গর্দান কেটে দিবে। তাই ইউনূস কেন, ইউনূসের সেক্রেটারি কেন, ক্ষমতা নাই, ওই আসনে বসে ভারত সরকারের প্রতি প্রীতি ভালোবাসার কথা বলবে। তাই যেই থাকবে তাকে ভারত বিরোধী কথা বলতেই হবে। ভারত বিরোধিতার মধ্য দিয়েই পাকি বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকা যায়। যেমন ভারত বিরোধিতার মধ্য দিয়ে পাকিস্তানের ক্ষমতায় টিকে থাকা যায়, তেমনি একইভাবে ভারত বিরোধিতা আজকে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার সব থেকে বড় হাতিয়ার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।